ঢাকায় বসে রাঙামাটির কাপ্তাই লেকের খাবারের ফিল নিতে যাচ্ছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। তো কোথায় আমরা গেলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও।
যাই তোমার উড়া চুলে তুমি হাসলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিকাপলের পক্ষ থেকে আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের। আজকে আমরা চলে যাচ্ছি মিরপুর বেড়িবাঁধে। এখানে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে, বেশ কিছুদিন ধরে দেখছি কিছু ভিডিও আমি খাবারের সামনে চোখে আসতেছিল। তো বাসার বেশ কাছে হওয়াতে আমরা চলে গেলাম আজকে মিরপুর বেড়িবাঁধে ভর্তা ভাত খাওয়ার জন্য, একটা রাঙামাটির কাপ্তাই লেকের ফিল নিতে। তো একদম এত সুন্দর একটা পরিবেশ, আপনারা গেলে বুঝতে পারবেন চারপাশে সবুজে ঘেরা, এত সুন্দর বর্ষাকালে আর এত সুন্দর চারপাশ, একদমই সুন্দর পরিবেশ। তো আমরা আজকে চলে গিয়েছি নগর বাংলা খাবারের দোকান, যেটা আপনারা হাইওয়ে একদম রাস্তার পাশেই পাবেন মেইন রোডে। আমি আর একটু লোকেশন সহজ করে বলে দিই, এটা তামান্না পার্কের ঠিক পাশেই আপনারা পেয়ে যাবেন। আর এটার পাশে আশেপাশে আরো অনেকগুলো রেস্টুরেন্ট আছে। তো আমরা গিয়েছিলাম আজকে এটাতেই। আর এখান থেকে দেখা যাচ্ছে তাদের রান্নাঘরটা যেটা, আর ভিতরে ঢুকতে এরকম একটা এনভায়রনমেন্ট পাবেন। সেখানে হচ্ছে সুন্দর করে চেয়ারগুলো এইভাবে দেওয়া ছাতার নিচে। আপনারা চাইলে ওই পানির পাশে এরকম করে সুন্দর মতো একটা কাপ্তাই লেকের ফিল নিয়ে খেতে পারবেন। আমরা গরম থাকার কারণে ভিতরে বসেছিলাম, তবে ভিতরে এনভায়রনমেন্টটা আমার কাছে পুরোপুরি, আমি রাঙামাটিতে যে একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম পাহাড়ের উপরে, ঠিক সেরকমই আমি একটা ফিল পাচ্ছিলাম। তাই আমি এখানে বললাম যে কাপ্তাই লেকের ফিল পাবেন। তো আমরা ফার্স্টে বাইরে বসেছিলাম এরকম একটা এনভায়রনমেন্টে, তবে রোদ লাগছিল গায়ে, হঠাৎ করে কোথা থেকে জানি রোদ চলে আসলো। তারপর আমরা চলে গেলাম ভিতরে, যে ভিতরে বসে একটু আরামে ফ্যানের নিচে খাবো আর কি। তবে ওইখান থেকে জানলা দিয়ে যে পানির ভিউটা দেখা যাচ্ছিল, মাশাআল্লাহ একদমই সুন্দর রাঙামাটির একটা ফিল দিবে আপনাদের। তো মামার এখানে আমাদেরকে এসে খাবারের মেনু জিজ্ঞেস করে যে আমরা কি কি অর্ডার দিব। এখানে আপনারা সবকিছুই পাবেন, একদম টাটকা মাছ ভাজা সবকিছুই, ভর্তা ভাত আর সবকিছু একদম এরকম লাইভ কিচেন আপনাদেরকে ভেজে দেখাবে, বেগুন ভাজা, শুকনো মরিচ সবকিছু, মাছগুলো এরকম মশলা দিয়ে মাখা আছে, তেলাপিয়া মাছ, ইলিশ মাছ সবকিছু আপনারা পাবেন। হ্যাঁ, তবে মাওয়ার ফিলটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা এরকম ভিতরে বসে গেলাম এখন, আর এই সাইড থেকে বাহিরের যে এনভায়রনমেন্টটা দেখা যাচ্ছিল আমি সেই জন্যই আর কি বললাম। যাই হোক, আমরা এখন মজা করে হচ্ছে এখন খাবো। আমাদের খাবার একটা একটা করে চলে আসলো, ভাত চলে আসলো, ভাজি চলে আসলো, করলা ভাজি ছিল, ডাল ছিল, আর ওখানে টাকি মাছের দুটা ভর্তা দিয়েছিল। আমরা কিন্তু লেট করে যাওয়ার কারণে আমরা একটু কমই মেনুতে আইটেম পেয়েছিলাম আর কি। তো অ্যাজেলকে বলছিলাম আমি এই দুষ্টামি করতেছিলাম। তো এই হচ্ছে আমরা একটা চিকেন নিলাম, এই যে বেগুন ভাজা, আর হচ্ছে এটা আমাদের কালাভুনা ছিল, বিফ কালাভুনা। তারপরে ভাত চলে আসলো। এই তো আমরা এখন আমি সার্ভ করে দিচ্ছিলাম ভাত বেড়ে গরম গরম। আমরা একটু লেট করে যাওয়ার কারণে আমরা তেমন কিছু পাইনি। আমরা যেতে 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 সাড়ে চারটা পাঁচটা বেজে গিয়েছিল লাঞ্চ করতে। এই তো ভর্তার প্লেটার একদম আকর্ষণীয়, যেটা আর কি ভর্তার এরকম প্লেটার থাকবে, পাঁচ টাকা করে পিস নিবে। আপনারা যে কটা খাবেন সেটার বিল পে করবেন, যেটা খাবেন না সেটার বিল পে করতে হবে। সম্পূর্ণ খাবারের ভিডিওর আমি আপনাদেরকে প্রাইস আজকে বলে দিব, এখানে কতটুকু কি কিভাবে খেলাম। তো এখানে আমাদেরকে সবগুলো খাবারের মধ্যে থেকে ভর্তা তো পাঁচ টাকা করে বললামই, আর বেগুন ভাজা নিয়েছিল বিশ টাকা করে পিস। আর হচ্ছে চিকেন যে এখানে রোস্ট ছিল দেশি মুরগির চিকেন ভুনা, সেটা হচ্ছে একশো ষাট টাকা। আর বিফ তো একশো দুশো টাকা নিয়েছিল কালা ভুনাটা। আর হচ্ছে এখানে ভাজি ছিল পঞ্চাশ টাকা, ডাল ছিল পঞ্চাশ টাকা। তো আল্লাহর রহমতে সুন্দর একদম বেশ জম্পেশ খাওয়া হলো আমাদের। আর আল্লাহর রহমতে বলবো কি, পেট ভরে অনেকদিন পর খেলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন পাশে একটু আমরা রেস্ট নিচ্ছিলাম। এখানে কাকা একটা নৌকা নিয়ে যাচ্ছিল, আর এই তো আমরা একটু পাশে হাঁটলাম, আশেপাশে এনভায়রনমেন্ট সাইট সিন করলাম। তো এখন হচ্ছে আমাদের যাওয়ার পালা। আমরা হচ্ছে জাস্ট খাওয়ার জন্য বেড়িবাঁধে গিয়েছিলাম আম্মু সহকারে। তো আমরা এখানে একটা দোলনা দেখলাম, তারপর আমরা একটু ঘুরে ফিরে সুন্দর মতো আবার এনভায়রনমেন্ট জানি আকাশটা কেমন হয়ে যাচ্ছিল, এই রোদ এই বৃষ্টি, হঠাৎ করে আবার রোদ উঠে যায়, বৃষ্টি হয়ে যায়। তো এই হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম। আর এখন আপনারা কিন্তু সহজেই চলে আসতে পারেন মিরপুর বেড়িবাঁধে। অনেক সুন্দর এনভায়রনমেন্টের মধ্যে আপনারা খেয়ে যেতে পারেন কম সময়ের মধ্যেই, ঢাকার খুব কাছেই। তো আমার ভিডিওটি কেমন লাগলো তা আমাকে জানাবেন কমেন্টে। আর আমার ভিডিওটি যদি আরও সামনে দেখতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।